নিউবর্ন বেবিদেরকে গিফট করার জন্য আমি এখানে কিছু প্রোডাক্ট শেয়ার করব। মূলত হচ্ছে আমাদের বাসায় পরপর তিনটা বেবি হয়েছিল, আমি তাদেরকে কি কি গিফট করেছিলাম সেগুলোই আর কি আজকে আমি একটু ছোট্ট করে শেয়ার করব। আমি সবসময় ট্রাই করি কাউকে কোনো কিছু গিফট করতে গেলে যাতে ইউনিক টাইপের হয়, আবার যাতে কাজেও লাগে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই গিফটগুলো কিন্তু সচরাচর সবাই দেয় না। তো এগুলো আমি খুঁজে খুঁজে বের করে করে কিন্তু আমি বেবিদেরকে মানে গিফট দেওয়ার জন্য আমি একসাথে রেখেছিলাম যে তাদেরকে গিফট করব। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটা সেটের মধ্যে সেখানে ব্রাশ ছিল, চিরুনি ছিল, তারপর নেল কাটার ছিল, তারপর হচ্ছে এখানে থার্মিটার ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলো একটা বেবির খুবই প্রয়োজনীয় জিনিস ছিল আর কি। দেন আমি ওখানে কটন বার দিয়েছিলাম, বিফ দিয়েছিলাম, তারপর চারটা ড্রেস দিয়েছিলাম। তো যাই হোক, এখানে যে বালিশের সেটটা দেখতে পাচ্ছেন এটা আমার ভাইয়ার পক্ষ থেকে ছিল, যেহেতু ভাইয়া দেশে বাহিরে, ভাইয়া আমাকে টাকা দিয়েছিল কিনে দেওয়ার জন্য। আর এখানে আমি আরেকটা বেবির জন্য কিন্তু আমি এখানে মানে বক্স করছিলাম আর কি, যে আরেকটা বেবিকে আমি কি কি গিফট করব। তো এখানে একটু ডিফারেন্ট রেখেছি যাতে কালার বুঝতে সুবিধা হয়, যে আমার দুইটা বেবির জন্য যাতে আমি দুটা গিফট রেখেছিলাম। আরেকটা বেবি তিন মাস পরে যেহেতু হয়েছিল তার গিফট আমি আলাদা করে দিয়েছিলাম, সেটার ভিডিও আর এখানে নেওয়া হয়নি। দেন এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন এখানের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু সম্পূর্ণই আলাদা, এগুলো কালারগুলো কিন্তু আমি আলাদা রাখার ট্রাই করেছি আর কি। তো এই ডাইপার যেটা ওয়াশ করা যায় এটার কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে যে মোজাটা দেখতে পাচ্ছেন এটার কালারটাও কিন্তু বেশ সুন্দর আর ডিজাইনটাও অনেক সুন্দর, আমার কাছে বেশ পছন্দ হয়েছে। আর এখানে কটন বারটাও খুব ভালো ছিল। এটা হচ্ছে দুই পাশে ছিল আর কি, একটা নাক পরিষ্কার করার জন্য আর একটা কান পরিষ্কার করার জন্য। তো যাই হোক, আপনারা চাইলেও কিন্তু নিউবর্ন বেবিদেরকে এরকম ইউনিক টাইপের কিছু গিফট করতে পারেন আর কি। আমার মতো আমি কিন্তু সবসময় একটু ইউনিক টাইপের গিফট দিতে পছন্দ করি, যেহেতু নিউবর্ন বেবি হলে কিন্তু অনেক ড্রেস দিয়ে ভরে যায়, আর সেই ড্রেসগুলো কিন্তু সচরাচর পরা হয় না, তারা বড় হয়ে যায়, তারা কিন্তু পরতে পারে না। বাট আমি যে গিফটগুলো তাদেরকে দিয়েছি এগুলো কিন্তু একদম কাজে লাগবে তারা অনেকটা বড় হওয়া পর্যন্ত আর কি। তো যাই হোক, এখানে আমি বক্স করে নিচ্ছিলাম আর কি গিফটগুলো আমি দেওয়ার জন্য। এখানে দেওয়া প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু তারা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.